সন্তান রেখে যদি কোনো মা চলে যান, সেটা সত্যিই যেন হৃদয় বিদারক। যে মা সন্তানের ভবিষ্যতের জন্য রাত দিন পরিশ্রম করছিলেন, সংগ্রাম করছিলেন, আজ সেই সন্তানকে মা হারা হয়ে বেঁচে থাকতে হলো। ভাগ্যের এই নির্মম পরিণতি মেনে নেওয়া সত্যিই কঠিন। মৃত্যুর আগে নিজের ছেলেকে উদ্দেশ্য করে প্রিয়াঙ্কা লিখে গিয়েছেন, "বাবা, আমাকে ক্ষমা করিস, আমি তোর যোগ্য মা হতে পারলাম না, তবে মনা তুমি মাম্মার যোগ্য সন্তান।" তিনি আরও লেখেন, "আচ্ছা, আমি তো খুব বেশি কিছু চাই না, একটু সময় চেয়েছি, একটু ভালোবাসা চেয়েছি। টাকার লোভী তো আমি কখনোই ছিলাম না। আমার কাছে টাকার চাইতেও মানুষ বড়, ভালোবাসা বড়, সময় বড়।" তার শেষ ইচ্ছে ছিল তার মরদেহ যেন কাটাছেঁড়া না করা হয় এবং তাকে ফুল দিয়ে সাজিয়ে শান্তিতে বিদায় দেওয়া হোক। তিনি লেখেন, "আমার বাড়িতে আমাকে ফুল দিয়ে সাজিয়ে রেখে আসিও, এত দায়িত্ব কেন আমার? আমি শান্তি চাই, জাস্ট রিল্যাক্স। তার এই কথাগুলো ছিল তার মানসিক অবস্থার প্রতিফলন, যেখানে তিনি দায়িত্বের চাপে ক্লান্ত হয়ে পড়েছেন।